বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেম আপনাদেরকে স্বাগতম। পূজার আগে একটা ভিডিও দিয়েছিলাম বত্রিশ চ্যানেলের মিক্সচার। এই মিক্সচারটা আমরা এই মিক্সচারটা এসকেবি খুলে ভিতরে দেখাবো, দামটাও বলে দেবো। পূজার আগে ভিডিও দিয়েছিলাম, আমরা বিক্রি করি নেই, অনেক লোকে ফোন দিয়েছে, আমরা বিক্রি করি নেই। পূজার প্রোগ্রাম চালাইছি, এই বত্রিশ চ্যানেলের মিক্সচার দিয়ে পূজার প্রোগ্রাম চালাইছি। আমার ইউটিউবে বা ফেসবুকে ভিডিও দেওয়া আছে, পূজার প্রোগ্রামের ভিডিও দেওয়া আছে, ওই জায়গায় দেখতে পারেন। এই মিক্সচার দিয়ে আমরা প্রোগ্রাম করেছি। পূজার আগে ভিডিও দিয়েছিলাম, অনেক লোকে ফোন দিয়েছিল, আমরা বিক্রি করিনি। তো পূজা শেষ, এখন আমরা বিক্রি করে দিব। মিক্সচারের রেটটাও কমাই দিব। মিক্সচারটা আমরা সাউন্ড চেক করব, কোয়ালিটি চেক করব। আপনারা দেখেন মিক্সচারটা আমরা বের করব এর ভিতর থেকে, ভিডিওটা দেখতে থাকেন। দেখতে পাচ্ছেন মিক্সচারটা, মিক্সচারটা আমরা সাউন্ড কোয়ালিটি চেক দিব। আপনারা সাউন্ড কোয়ালিটিটা দেখেন, দামটা অবশ্যই বলে দিব কত টাকা বিক্রি হবে কম দামে। আর রেটটা শুনবেন, একদম সর্বনিম্ন রেটে বিক্রি হবে। মিক্সচার একদম রানিং, ফুল ফ্রেশ, কোনো স্পট বা কোনো একটা ফেদার ডিস্টার্ব নাই, প্রসেসরে কোনো সমস্যা নাই, ফুল রানিং, ডাবল প্রসেসর একদম ক্লিয়ার, কোনো ঝামেলা নাই। আমরা সাউন্ড কোয়ালিটি চেক দিব, তারপরে রেটটা বলে দিব, রেটটা শোনেন।
Three four hello hello.
এখন আমরা চেঞ্জ করব পরের মাইক্রোফোনের পরের এটা দাও, এটা আরেকটা ফেদার চেক করতেছি আমরা। সবকটা ফেদারই রানিং, আর সবগুলা চেক করতে গেলে অনেক সময় লাগবে, অল্প কিছু কিছু করে চেক করে দেখাইতেছি। Hello hello one two three four,
Hello check.
hello hello. এখন আমরা আরেকটা চেক করব, ওই ফেদার চেঞ্জ আরেকটা।
Hello hello check. Hello one two three four hello.
এইভাবে সবকটা ফেদারই রানিং আছে, সবকটা ফেদারই রানিং আছে, কোনো সমস্যা নাই। তো আমরা আর তারপরেও আরেকটা ফেদার চেক করে দেখাইতেছি। সবকটা ফেদারই আপনাদেরকে দেখাইতে পারতাম, কিন্তু অনেক ভিডিওটা অনেক বড় হয়ে যাবে দেখে আমরা সবকটা ফেদার চেক করতেছি না।
Hello hello one two three four hello check hello hello.
তো এটা সর্বনিম্ন রেট বিক্রি হবে মাত্র তেত্রিশ হাজার টাকা, মাত্র তেত্রিশ হাজার টাকা বিক্রি হবে। যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা টাঙ্গাইল জেলা, ধনবাড়ী থানা। আগে জামালপুর ছিল, এখন বর্তমান টাঙ্গাইল জেলা, ধনবাড়ী থানা। মাত্র তেত্রিশ হাজার টাকা বিক্রি হবে ইয়ামাহা বত্রিশ চ্যানেলের অরিজিনাল চায়না মিক্সচার। আবার বলতেছি, ইয়ামাহা বত্রিশ চ্যানেলের অরিজিনাল চায়না মিক্সচার মাত্র তেত্রিশ হাজার টাকা বিক্রি হবে। আমরা পূজার আগে ভিডিও দিয়েছিলাম, শুধুমাত্র পূজার প্রোগ্রামের জন্য মিক্সচারটা বিক্রি করিনি। পূজার প্রোগ্রাম চালানো শেষ হয়ে গেছে আমাদের, এখন মিক্সচারটা বিক্রি হয়ে যাবে। এছাড়াও আমাদের লট ঢুকবে, কিছুদিনের ভিতরে ভিডিও দেখতে পারবেন, বিভিন্ন ধরনের লট ঢুকবে, আপনারা বিভিন্ন ধরনের ভিডিও দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।